শুকরিয়াতান নামাজ পড়ার পরে মা আল্লাহর কুদরতি পায়ে সেজদার মধ্যে চলে গেলেন। মা সেজদার মধ্যে যায়া আল্লাহর কাছে দরখাস্ত করতেছেন, হে আমার আল্লাহ, আমার মনের আশা পূরণ হয়েছে, আমার সন্তান আলেম হয়েছে, আমি আমার আলেম সন্তানের চেহারা দেখতে পারছি। হে আমার আল্লাহ, তোমার কাছে আমার সন্তান আলেম হওয়ার আগ লাগাত আমি তোমার কাছে হায়াত চেয়ে নিয়েছিলাম, আজকে আমি আমার আলেম সন্তানের চেহারা দেখতে পারছি। হে আমার আল্লাহ, এইবার সেজদার মধ্যে তোমার কাছে দরখাস্ত করি, হে আল্লাহ, আমি মা চোখে দেখি না, কানে শুনি না, কাজ কাম করতে পারি না, আমার সন্তানের চোখের সামনে যদি আমাকে তুমি এখন বাঁচায়া রাখো, তাহলে আমার সন্তান আমার খেদমত করতে যায়, আমার সন্তান দ্বীনের খেদমত করতে পারবে না। হে আল্লাহ, আমার সন্তান আমার পিছনে যদি খেদমত করে, তোমার দ্বীনের খেদমত করতে কষ্ট হয়ে যাবে, তোমার দ্বীনের খেদমত করতে সমস্যা হবে। হে আমার আল্লাহ, আমার সন্তানকে দ্বীনের খেদমত করার সুযোগ করিয়া দাও। আর আমি বাইজিদের মাকে এই মুহূর্তেই তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় দিয়া দাও। হে আমার মা, হে আমার বোন, বাইজিদ বুস্তামির মা যখন সেজদার মধ্যে পড়ে এভাবে দোয়া করতেছে আর কালিমা পড়তেছে, কালিমা পড়তে পড়তে সেজদারত অবস্থায় বাইজিদ বুস্তামির মার মরণ হয়ে গেছে। তাহলে আমার মা, আমার বোন, আমরাও তো, আপনারাও তো সন্তানের মা হয়েছেন, আপনারাও তো সন্তানের মা হয়েছেন। আপনার জীবনে আপনার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়ানোর জন্যে কতটুকুন মুশাহাদার, কতটুকুন মুজাহাদা করেছেন আপনি ভালো জানেন। আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, সন্তানকে যদি উস্তাদ শাসন করে, আপনি বাড়ি থেকে বিচার নিয়ে আসেন, হুজুর, উস্তাদ আমার সন্তানকে মারপিট কেন করছেন, আমার সন্তানকে এভাবে কেন আপনি মারছেন? আপনি বাড়ি থেকে শাসাইয়া শাসাইয়া উস্তাদকে ধমকের স্বরে কথা বলতেছেন, উস্তাদের বিচার করার জন্য।